ফাইনালি আমরা চলে আসলাম নাটোর উত্তরা গণভবনে। আর আপনারা উত্তরা গণভবনে আসলে দেখতে পারবেন মেন ফটকে একটা চলমান ঘড়ি যা এখনো চলছে। তো আমরা মেন গেট দিয়ে প্রবেশ করেই যতই আগাচ্ছি ততই যেন অবাক হয়ে যাচ্ছি যে এটাই নাটোর উত্তরা গণভবন, এত পরিমাণ সুন্দর। আর এখন চলে আসলাম আমরা রানী ভবানীর বাগান বিলাস দেখতে। রানী ভবানীর বাগান বিলাসে প্রচুর রকমের ফুল গাছ লাগানো, যা অসম্ভব সুন্দর দেখতে। আর আমরা এখন চলে যাচ্ছি পুকুর পাড়ের দিকে। কোনো জিনিস অযত্নে অবহেলায় থাকলে এরকমই হয়, অপরিষ্কার। আর আমরা এখন যাচ্ছি সামনের দিকে। এটা হলো রানী ভবানীর বাগান বিলাস, মেন বাগান বিলাস। আর আমরা এখন যাচ্ছি পুকুর পাড়। আর আমরা এখন যাচ্ছি হরিণের খামারের দিকে। দেখি হরিণকে খাবার দেওয়ার চেষ্টা করি, দেখি হরিণ আসে কিনা। হরিণ হয়তো বা আমাদের ক্যামেরা দেখে ভয় পাচ্ছে, যার কারণে আসতেছে না। তো আমরা দেখি ওই পাশ থেকে একটা বার ট্রাই করে দেখি আসে কিনা। তো ওই পারে যাই, এই যে এই পারে আসলাম। এখন এই পাশ থেকেও দিচ্ছি, কিন্তু হরিণগুলো আমাদের কাছে আসতেছে না, হয়তো বা ক্যামেরা দেখে ভয় পাচ্ছে। আর এখন আমরা যাচ্ছি একটা প্রাসাদের দিকে, উঠতেছি সিঁড়ি দিয়ে। তো সিঁড়ি দিয়ে উঠতেছি, আর এত পরিমাণ সুন্দর দেখতেছি। তো এটা আসলে কার কার প্রাসাদ আমি সঠিক জানি না। তো প্রাসাদের ভেতরে দেখেন ঘুটঘুটে অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না, যেন ধোঁয়ার কুণ্ডলী রয়েছে। তো আমরা এখানে আছি, এখানে মূলত ফাঁসির কয়েদি গুলোকে রাখা হতো। দেখুন কি পরিমাণ অন্ধকার, ভয়ানক অবস্থা একটা। এই রুমগুলোতে ফাঁসির কয়েদিগুলোকে রাখা হতো এবং ফাঁসি দেওয়া হতো। আর আমরা এখন চলে আসলাম ফাঁসির কয়েদিগুলোকে রাখার উপরে। এগুলোতে কি রাখা হতো আমি সঠিক জানি না। আর আমরা সামনের দিকে তাকাতে দেখি অসম্ভব সুন্দর পরিবেশ। প্রকৃতি যেন তার নিজের হাতে সাজিয়ে রেখেছে, সাজাতে কোনো কমতি করে নাই, পুরাই সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর আমরা বাগানে এসে পেয়ে গেলাম একটা আম। তো চলুন খেয়ে দেখা যাক। আর খেয়ে দেখি অসম্ভব সুন্দর, স্বাদ অনুযায়ী এটাকে 10-এ 10 দেওয়া যায়। তো আমরা দেখি সামনের দিকে আগাচ্ছি। আর আপনারা যতই ঘুরবেন ততই অবাক হবেন যে এত পরিমাণ সুন্দর পরিবেশ। তো আমরা সামনের দিকে আগাচ্ছি, আর চারিদিকে দেখছেন সবুজের সমারোহ। আর সামনেই আমরা রাজাদের ব্যবহৃত আসবাবপত্র দেখব, যার কারণে আমরা 20 টাকা দিয়ে টিকিট কেটে কিন্তু সামনে যেতেই দেখি ছবি তোলা এবং ভিডিও করা নিষেধ, তাই ক্যামেরা বন্ধ রাখলাম এবং আমরা একটু ঘুরে আসি। দেখতে থাকেন এবং সাথেই থাকেন আমাদের। তো আমরা এখন রানী ভবানীর মেন ফটকের সামনে পুকুরের সাথে আছি, দাঁড়িয়ে আছি। দেখতে পাচ্ছেন কত সুন্দর পরিবেশ, আবহাওয়াটা যেন পরিবেশের সাথে খাপ খাইয়ে গেছে। তো ফাইনালি ঘোরা শেষে আমাদের নাটোর রাজবাড়ি খুব সুন্দর লাগছে এবং আপনারা আপনাদের ট্রাভেলিং এর তালিকায় নাটোর উত্তরা গণভবনকে রাখতে পারেন।